আগামীকাল থেকে আমরাও BNP করব। এ কথা কন না কেন? কয় কর্মসূচি? আরো জোরে বলেন। এ ভালো করে বোঝেন, এই চার কর্মসূচি যদি BNP দল বলে ক্ষমতা যাওয়ার পরে এই চার কর্মসূচি আমরা বাস্তবায়ন করব, কোরআন দিয়ে দেশ চালাবো, আগামীকাল থেকে আমরাও BNP করব। এ কথা কন না কেন? জামাত যদি বলে আমরা কায়েম করব, আমরা জামাত করব। জাতীয় পার্টি যদি বলে আমরা কায়েম করব, আমরা জাতীয় পার্টি করব। তার কারণ আমরা কোনো দলের ক্ষমতা চাই না, আমরা মূলত আল্লাহর কোরআনের ক্ষমতা চাই। জোরে বলেন, কার ক্ষমতা চাই? কে রে জামাতক দিয়েই বাংলাদেশে কোরআন কায়েম করা লাগবে, এটা কোরআনে লেখা আছে? ভালো করে বোঝেন, আমরা কোনো দলের ক্ষমতা চাই না, কিসের ক্ষমতা চাই? আর কোরআনের ক্ষমতা যারা চাই তাদের পক্ষে আমাদের থাকা হলো ফরজ। তাদের পক্ষে থাকা কি? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেছেন, কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ষোলো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা রাখতে বলে, এ পৃথিবীর মানুষেরা, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত এই কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো আর যদি শান্তি শান্তির জিকির করতে থাকো, তোমাদের জীবনের মধ্যে আমি আল্লাহ তাআলা কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তোমাদের জীবনটাকে অশান্তিতে ভরে দেব। এই জমিনের ভেতরে যারা কোরআন মানবে না, এই মানুষগুলোদেরকে এই দুনিয়ার ভেতরে অশান্তি দান করবে কে? তাহলে চিৎকার করে বলেন তো দেখি, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানি ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া গোদারপাড়া বাজারেও এসেছে। এখন বলুন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে আপনাদের বগুড়া জেলার যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ কথা কোন হবে? আচ্ছা, বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমাম যদি এসে পানি ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। চিৎকার করে বলেন, হুজুরদের ফু দিয়ে পানি পরিষ্কার হবে? পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যেই ট্যাঙ্কির নাম হলো সংসদ ভবন। জোরে বলেন কি ভবন? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, চাচার আইন, স্বামীর আইন, বইয়ের আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত বিদায় করে কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য বাবার নীতি, বেটির নীতি, স্বামীর নীতি, বইয়ের নীতি, পৃথিবীর তন্ত্র মন্ত্রকে বিদায় করে দিয়ে কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া কখনো শান্তি আসতে পারে? আরো জোরে বলেন, পারে? আজকের আলোচনার মেইন সাবজেক্ট কয়টা জিনিসকে আঁকড়ে ধরতে হবে? আরো জোরে বলেন। এক নম্বর নাম কি? আরো জোরে বলেন। আর দুই নম্বর রসুলের সুন্নাহ, দুই নম্বর রসুলের, হ্যাঁ, এই দুইটা বিষয়কে নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে, ভালো করে বোঝার চেষ্টা করে। এখন আমরা নবীকে কেমনে অনুসরণ করব, নবীর মিশন এবং ভেষণ কি ছিল, নবীকে নবী হিসেবে পৃথিবীতে কেন প্রেরণ করা হয়েছে, প্রেরণ করার উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের তিন জায়গায় একই বক্তব্য দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াত, সূরা আল ফাতের আঠাশ নম্বর আয়াত, সূরা সফের নয় নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি নবীকে এই পৃথিবীতে নবী হিসেবে প্রেরণ করেছি শুধু নামাজের জন্য নয়, শুধু হজের জন্য নয়, শুধু যাকাতের জন্য নয়। নবীকে নবী হিসেবে এই পৃথিবীতে প্রেরণের উদ্দেশ্য হলো এই জমিনের ভেতরে সমস্ত মতবাদের উপরে যেন তিনি কোরআনকে বিজয় করতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নবীর দায়িত্ব সবকিছুর উপরে কাকে বিজয় করা? এখন নবী তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর নবীরা চলে আসবে না। আমরা হলাম নবী গুণের উম্মাত। নবী গুণের উম্মাত হিসেবে আমাদেরও মূল দায়িত্ব কি? আমার কথা কি এখনো বোঝেন নাই? নবীর দায়িত্ব ছিল কোরআন বিজয় করা, তাহলে নবীর উম্মাত হিসেবে আমাদেরও মূল দায়িত্ব হলো কি বিজয়ের আন্দোলন করা। আর একটা বিষয় পরিষ্কার করার পরে আমি দোয়া করে বিদায় নিয়ে চলে যাব। গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন, তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।